দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবর। বার্তা কক্ষ থেকে আজ আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকে নানা আলোচনায় রয়েছে দেশটির নানা ইস্যু। বিষয়টি এমন দাঁড়িয়েছে যে যুক্তরাষ্ট্র মানেই নতুন খবর। সবশেষ গতকাল তুমুল নাটকীয়তার মধ্য দিয়ে দেশটির প্রতিরক্ষামন্ত্রী নির্বাচিত হয়েছেন চুয়াল্লিশ বছর বয়সী পিট হেগসেথ। দেশটির গুরুত্বপূর্ণ ওই পদে তার নিয়োগ নিয়ে শুক্রবার সেনেটে ভোটাভুটি হয়। মজার বিষয় হলো, হেগসেথের পক্ষে বিপক্ষে সমান ভোট পড়ে। এমন অবস্থায় হেগসেথকে রক্ষায় এগিয়ে আসেন vice president J D Vance. Tie breaking ভোটে তিনি হেগসেথের পক্ষ নিয়ে তাকে জয়ী করেন। অন্যদিকে জানা গেল, যুক্তরাষ্ট্র তার সব বিদেশি সহায়তা নব্বই দিনের জন্য স্থগিত করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক অভ্যন্তরীণ নোটের মাধ্যমে বিষয়টি বিভিন্ন কর্মকর্তা ও বিদেশে যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোয় পাঠানো হয়েছে। জেনে রাখা ভালো, যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় আন্তর্জাতিক সহায়তাকারী দেশ। আজ কি খবরে আমরা আলোচনা করব যুক্তরাষ্ট্র বিষয়ে, সেজন্য যুক্ত করতে চাই সহকর্মী কল্লোল কর্মকারকে। কল্লোল, আপনাকে স্বাগত।
ধন্যবাদ মনিরা।
শুরুতেই আসি পিট হেগসেথ প্রসঙ্গে। আমাকে একটু বলুন তো, হেগসেথকে প্রতিরক্ষামন্ত্রী নির্বাচিত করতে এত নাটকীয়তার কি কারণ? তার বিরুদ্ধে তো নানা অভিযোগও শুনেছি, সেগুলো কি?
ট্রাম্পময় যুক্তরাষ্ট্রে হঠাৎ মুখ হলো এই পিট হেগসেথ। গত শুক্রবার রাতে আমরা হঠাৎ করে জানতে পারি যে যুক্তরাষ্ট্রের মতো একটা বিশাল দেশের প্রতিরক্ষা মন্ত্রী হয়েছেন তিনি, এবং তার এই প্রতিরক্ষা মন্ত্রী হওয়া নিয়ে ব্যাপক নাটকীয়তা ছিল। এই নাটকীয়তার ভিতরে একটা বড় গুরুত্বপূর্ণ জায়গা ছিল তার বিরুদ্ধে কতগুলো অভিযোগকে কেন্দ্র করে। সেই অভিযোগ যেমন ছিল তার সাবেক দুই স্ত্রীর প্রতি তার অবমাননাকর মন্তব্য, কর্মীদের প্রতি অশোভন আচরণ করা এবং যৌন হেনস্থার মতো বিষয়। পাশাপাশি তার যে কর্মক্ষেত্র ছিল সেই কর্মক্ষেত্রে তার বিরুদ্ধে সেনাবাহিনীতে তার ভিতরে কিছু অভিযোগ ছিল। সেই অভিযোগগুলোর কারণে মূলত তার বিরুদ্ধে এই জনমত, কংগ্রেসের যে জনমত, সেই জনমত পক্ষে ছিল না। ফলে তাকে নিয়ে তার নিয়োগ নিয়ে বেশ একটা ঝামেলায় পড়তে হয়েছিল।
কল্লোল, টাই ব্রেকার ভোট সম্পর্কেও আমাদেরকে একটু বলবেন, সেটা কখন প্রয়োজন হয়?
Tie breaking vote, tie breaking ভোটটা হলো যুক্তরাষ্ট্রের সেনেট, সেনেটে যখন কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভোটাভুটি হয়, সেই ভোটাভুটিতে যদি উভয় পক্ষই সমান সংখ্যক ভোট দেয়, I mean fifty fifty vote দেয়, তখন সেনেটের যে ভাইস প্রেসিডেন্ট উনি মূলত ক্ষমতা বলে একটি ভোট দিতে পারেন। তো সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে যে পিট হেগসেথকে যখন ভোটাভুটি হলো তার নিয়োগ নিয়ে, তখন কংগ্রেসের মেজরিটি সংখ্যা মানে দুই পক্ষ, ডেমোক্রেট এবং রিপাবলিকানরা মিলে ফিফটি ফিফটি ভোটে তাকে ভোট দেয়। তো তখন জেডি ভান্স ভাইস প্রেসিডেন্ট নিজে ভাইস প্রেসিডেন্টশিপ থেকে নেমে এসে সিনেটের ভাইস প্রেসিডেন্ট হয়ে নিজের ভোটটি হেগসেথকে দিয়ে হেগসেথকে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে নির্বাচিত করেন। আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই রকম টাই ব্রেকিং ভোটের এইটা হলো দ্বিতীয় প্রয়োগ। এর আগে সেটাও সেই ট্রাম্পের আমলে হয়েছিল। ট্রাম্পের আমলে তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি ছিলেন তাকে নিয়োগের ক্ষেত্রে এই টাই ব্রেকিং ভোটটি হয়েছিল।
এবার আসি যুক্তরাষ্ট্রের সহায়তা স্থগিত প্রসঙ্গে। তারা তো বিশ্বের সবচেয়ে বড় আন্তর্জাতিক সহায়তাকারী দেশ, তাহলে কেন ট্রাম্প এমন সিদ্ধান্ত নিলেন?
সম্প্রতি বিবিসির হাতে একটি নোট, মানে ফাঁস হওয়া নোট চলে এসেছে। সেই নোটটি হলো ট্রাম্পের যে বর্তমান পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও মার্কো রুবিও উনি বিভিন্ন তার দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা এবং বিভিন্ন দেশে যে আমেরিকান যে দূতাবাসগুলো, সেই দূতাবাসের দূতাবাসের প্রধানদের কাছে পাঠানো হয়েছিল নোট। সেই নোটেই মূলত বলা হয়েছে যে যত প্রকার উন্নয়ন সহযোগিতা এবং সামরিক সহায়তা আপাতত বন্ধ নব্বই দিনের জন্য। এই নব্বই দিনের ভিতরে এ নিয়ে কোনো সিদ্ধান্ত হবে না। কিন্তু এই নব্বই দিনের ভিতরে কি করা হবে তাহলে এই যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল যে এই উন্নয়ন সহায়তা কোন কোন দেশে কী কী করা হয়েছে সেগুলো নিয়ে পর্যালোচনা হবে এবং পুনর্মূল্যায়ন হবে। এই পুনর্মূল্যায়নের ভিত্তিতে কোনো সহায়তা থাকতেও পারে আর কোনো সহায়তা নাও থাকতে পারে। তো বলা হচ্ছে, বিশ্লেষকরা মনে করছেন যে এই যে ডেমোক্রেটদের পরে যে রিপাবলিকানরা ক্ষমতায় আসলো, রিপাবলিকানদের পররাষ্ট্রনীতি পাশাপাশি ট্রাম্পের নিজস্ব যে পররাষ্ট্রনীতি, কারণ আমরা সবাই জানি যে ট্রাম্প কিন্তু এবার ক্ষমতায় এসেছেন মানে ল্যান্ডস্লাইড ভিক্টোরি যাকে বলা অনেকটা তাই, তিনোটা তিন কক্ষ সব ক্ষেত্রেই উনি সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে এসেছেন। ফলে তার নিজস্ব যে ট্রাম্প ট্রাম্প নীতি, সেই ট্রাম্প নীতির একটা প্রতিফলন হচ্ছে পররাষ্ট্রনীতিতে। তো সেই পররাষ্ট্রনীতিতে ওনার অনেক অনেকগুলো হিসাব নিকাশ আছে, এশিয়া প্যাসিফিকের হিসাব হিসাব আছে, আফ্রিকার হিসাব আছে, মিডল ইস্টের হিসাব আছে। তো এই নব্বই দিনের ভিতরে উনি এই হিসেবগুলো করে নতুন করে একটা অর্ডার সেট করতে যাচ্ছেন, বিশ্লেষকরা মনে করছেন এটা। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আপনি জানেন যে বেশ কিছু ইউনিভার্সিটিতে আছে যে ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন উন্নয়নমূলক এবং গবেষণামূলক কার্যক্রমে যুক্তরাষ্ট্র ফান্ড দেয়। তো আমরা যতটুকু জানতে পেরেছি সেই ইউনিভার্সিটির ফান্ডগুলো বন্ধ করে দিয়েছে দেওয়া হয়েছে। একমাত্র ব্যতিক্রম হলো আপনার ইসরায়েল এবং মিশরের যে সামরিক তহবিল, এইটাই অক্ষত আছে এখন পর্যন্ত।
কল্লোল, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ মনিরা।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ জানতে পড়তে হবে shokal shondha ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।